এজাহারে পঞ্চাশ হাজার টাকার মামলায় উল্লেখ ছিল, কিন্তু সেই পঞ্চাশ হাজার শব্দটা কিভাবে পঞ্চাশ কোটিতে হলো, এই প্রশ্ন আপনাদের কাছে। হাজার এবং কোটির মাঝখানে শূন্যের তফাৎ কি আপনারা জানেন না?
লজ্জা লজ্জা।
Same same.
আমরা দেখেছি কিভাবে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তাহরিমার চরিত্র হরণ করার চেষ্টা করা হয়েছে এবং জুলাই গণঅভ্যুত্থানের কর্মকাণ্ড কর্মকাণ্ডকে নিয়ে সেটা আমাদের গর্বের বিষয়। আমরা জুলাই গণঅভ্যুত্থানে যেভাবে ভূমিকা রেখেছি, যেভাবে অংশগ্রহণ করেছি এবং যেভাবে দেশ থেকে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি, সেটা নিঃসন্দেহে আমাদের এক গর্ব মনোনীত হচ্ছে ইতিহাস। কিন্তু আমরা দেখেছি সেই ইতিহাসের বর্ণনার্থেও হচ্ছে আমার এক সহযোদ্ধাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে, তাকে আটক করা হয়েছে এবং নানা হেনস্থ অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। আমরা এহেন কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বারবার স্মরণ করে দিতে চাই, আপনারা যারা জুলাইয়ের উপরে আঘাত হেনে আমাদের জুলাই যোদ্ধাদেরকে বারবার বিভাজিত করার চেষ্টা করছেন এবং দুর্বল ভেবে তাদেরকে আঘাত করছেন, আপনাদের এই প্রতি প্রতি আপনাদের এই ছোট ছোট প্রতিটি আঘাত আমাদেরকে আরো অনেক বেশি শক্ত এবং দৃঢ় এবং মনোবল গড়ে তুলতে সাহায্য করছে। এবং আপনাদের এই আঘাতের ফলেই আমরা বারবার জুলাই যোদ্ধারা দলমত নির্বিশেষে একত্রিত হয়ে আমাদের শক্তিকে আবারও বারবার আপনাদের সামনে জানান দিচ্ছি। আপনাদের এই বিভাজনের চেষ্টা, আপনাদের এই আমাদেরকে ব্যর্থ দেখানোর চেষ্টা এবং আমাদেরকে যেভাবে হচ্ছে চরিত্র হননের চেষ্টা করছেন এবং আমাদেরকে আঘাত করার চেষ্টা করছে, জুলাই যোদ্ধাদেরকে বিপদগ্রস্ত করার চেষ্টা করছেন, ভয়ভীতি দেখানোর চেষ্টা করছেন, এই ধরনের কর্মকাণ্ড আমাদেরকে এক বিন্দু মাত্র বিচলিত করে না, শুধুমাত্র সাময়িক কিছু যন্ত্রণার মধ্য দিয়ে আমরা পার হই। কিন্তু আমরা আমাদের দৃঢ়তা, আমরা আমাদের বিশ্বাস এবং আমরা আমাদের আজাদির লড়াই থেকে এক পাও পিছু পা হব না। আমাদের আজাদির লড়াই আমাদের জান থাকাকালীন পর্যন্ত চলবে, যতদিন জান আছে ততদিন আমাদের আজাদির লড়াই চলবে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আমরা সেই লড়াই জারি রাখবো। কিন্তু আপনারা যারা ভাবছেন বারবার আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে এভাবে সমস্যায় ফেলে জর্জরিত করে আমাদেরকে এই লড়াই থেকে পিছুপা করছেন, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আমরা বারবার বলতে চাই, হাদি ভাইয়ের ভাষায় বলতে চাই, আমরা আজাদির লড়াইকে জারি রেখে আমরা মৃত্যুর তামান্না নিয়েই এই পৃথিবীতে পা রেখেছি।